আসসালামু আলাইকুম। তো হচ্ছে সামনে কিন্তু ঈদ চলে আসছে, আর আমাদের হচ্ছে এই পার্টির ড্রেসটা দেখেন, যেটা কিন্তু হচ্ছে এর আগেও আমরা একবার নিয়ে আসছি, বাট আবার হচ্ছে রিস্টক। আর যেটা হচ্ছে বর্তমান যে প্রাইজে আমরা দিচ্ছি, আশা করি জীবনও আপনারা এই প্রাইজে এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন নাই। প্রত্যেকটা হচ্ছে পার্টি ড্রেস কালেকশন, যেগুলো হচ্ছে আপনার হোয়াইট গোল্ড, চিনন এবং হচ্ছে অরগাঞ্জা বা টিস্যু আগানোর অনেকে এটা বলে। আর এগুলো যেগুলো আপনারা মার্কেট থেকে 2000-2500 টাকাতে কিনেন, আর আজকে kazi Bazar আপনাদেরকে অফার প্রাইস দেবে কত? মাত্র 1000 টাকা। ভাই অনেকের হয়তো বিশ্বাস হবে না প্রাইসটা, বাট আজকে আমরা এগুলো কিন্তু 1000 করে দিব। এর আগেও আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ওগুলো সব শেষ, আবার কিন্তু নতুন করে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। তো আজকে যেগুলো নিয়ে আসছি অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আশা করি আপনারা আজকে ভালো কিছু পাবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। এবং আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন। দেখেন ভাই, এরকম হচ্ছে একটা কাজের কোয়ালিটি, যেটা একটা কাজের মজুরি আছে হচ্ছে আপনার 1000, বাট আমরা সম্পূর্ণ ড্রেসটা দিব মাত্র 1000 টাকায়। কিন্তু হচ্ছে আপনাকে ভিডিও কলে ভাই দেখে নিতে হবে, কারণ এখানে আমরা কয়েকটা প্রোডাক্ট খুলে দেখাবো, বাকি যে প্রোডাক্টগুলো আছে আপনারা অবশ্যই ভিডিও কলে দিবেন, অথবা এইভাবে বলবেন একটা ছবি দেওয়ার জন্য, যেগুলো আছে আপনারা ওখান থেকে মার্ক করে দিবেন, আমরা খুলে ছবি দেওয়ার চেষ্টা করব। এখানে হিউজ পরিমাণে কালার এবং হিউজ পরিমাণে হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন আসলে খুলে দেখানো আদৌ কিন্তু সম্ভব না। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটু ভিডিও কলে দিতে হবে, অথবা আপনি বলবেন বা স্টেপের ছবি পাঠান, আপনার যেটা ভালো লাগে আপনি ওই অনুযায়ী কালারগুলো দেখে নেবেন। আসলে দেখেন এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে একটা অরগাঞ্জা, আপনার একটা 2200 টাকা বর্তমান মার্কেট প্রাইস। এই ড্রেসটা আমরা দেবো মাত্র 1000 টাকায়, একমাত্র কাজী বাজারেই দিবে। সামনে কিন্তু ঈদ চলে আসছে ভাই, ঈদে একটা ভালো ড্রেস, একটা পার্টি ড্রেস সবারই প্রয়োজন। আর যারা মানে বিক্রি করার জন্য নেবেন, হোলসেল নেবেন, আপনার আমি বলবো হ্যাঁ ভাই, কোনোভাবে আসলে লেট করা যাবে না। কারণ আপনি এই যে এবার যে প্রোডাক্টটা নিয়ে আসছি, এই প্রোডাক্টটা নেক্সট আরেকবার যখন আসবে তখনই কিন্তু এটার রেটটা বাড়তি হয়ে যাবে। এটা কিন্তু আমরা 1250 টাকা হোলসেল করছি, আর এটা আমরা সিঙ্গেল পিস দিচ্ছি মাত্র 1000 টাকায়। ভাই যারা পাইকারি নেবেন দ্রুত, যার যত পিস লাগে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নিতে হবে, একদম হচ্ছে তুফানের বেগে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যাবে। আর প্রত্যেকটা থাকবে খুবই হচ্ছে কোয়ালিটিফুল থ্রি পিস কালেকশন, যেগুলো আপনারা সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। নিবেন একবার হচ্ছে খুঁজবেন হচ্ছে বারবার, একটা প্রোডাক্ট একবার নেবেন সারা বছর ভর হচ্ছে ভাই এই প্রোডাক্টের জন্য কল দিবেন, কারণ এরকম প্রাইজে এই প্রোডাক্ট kazi Bazar কখনো দিতে পারেনি এবং দেয়নি। একমাত্র এবার আমরা কিন্তু নিয়ে আসছি মাত্র হচ্ছে কত 1000 টাকায় এই পার্টি ড্রেসের কালেকশনগুলো। খুব চমৎকার চমৎকার কালার ভাই, আপনারা আসলে সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন, খুশি থাকার মতো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন পাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই চমৎকার। আসলে সামনাসামনি যখন দেখবেন, এটা হচ্ছে চিননের, বর্তমান যেটা হচ্ছে 1400 টাকা পাইকারি সেল করতেছে সবাই, বাট আমরা এটা দিব মাত্র 1000 টাকা। এটা সিঙ্গেল পিস আপনি নিতে পারবেন এই প্রাইজে। আর এগুলো কিন্তু আমি আগেও বললাম ভাই, পরের বার আবার যখন প্রোডাক্ট ঢুকবে তখন কিন্তু এটা রেটটা আর এই রেটে থাকবে না, আর এই রেটে হোলসেলও দিতে পারবো নাকি এটাও কিন্তু সন্দেহ। এগুলো কিন্তু পরবর্তীতে যখন প্রোডাক্ট আসবে এটার রেট কিন্তু হচ্ছে আপনার অবশ্যই বেড়ে যাবে। আসলে কত টাকা বাড়ে এটার কোনো নিশ্চয়তা নেই। আর এটা হচ্ছে দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, আসলে সামনাসামনি না দেখলে কোনোভাবে বুঝবেন না। কাপড় থেকে শুরু করে জামা, ওড়না, একটা ওড়না কিনতে আপনার লাগবে হচ্ছে 1000 টাকা, আর আমরা সম্পূর্ণ ড্রেস দিচ্ছি 1000 টাকায়। এটা কিন্তু হচ্ছে চিন্তা করা যায় না, ভাবা যায় না kazi Bazar আপনাদেরকে কি দিচ্ছে, আসলে কখন kazi Bazar কি নিয়ে চলে আসবে এটা কিন্তু আপনারা চিন্তাও করতে পারবেন না। আর এই ধরনের কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটি হচ্ছে ফলো দিয়ে রাখতে হবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আমাদের এই প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে ইনশাআল্লাহ আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে খুবই চমৎকার। আর যেটা সামনাসামনি আপনি দেখবেন একবার খুঁজবেন হচ্ছে 10 বার, আর যে একবার নেবেন সে হচ্ছে আমাদের পেজের রেগুলার কাস্টমার হবেন ইনশাল্লাহ। আমরা এটা বলতে পারি, আপনি তখন অন্য কোনো পেজ থেকে কেনাকাটা বন্ধ করে দিবেন। একমাত্র আমরা যেটা দিব এই প্রাইজে আপনি বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন আপনাকে এই প্রাইজে এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ মাত্র 1000 টাকা। এটা বর্তমান মার্কেটে পাইকারি বেচে 1400, বাট আমরা একটা অফার প্রাইজ আপনাদেরকে দিয়ে দিব। আর অফারটা কতক্ষণ থাকে অবশ্যই আমরা কিন্তু এটা বলতে পারি না। তো যারা হচ্ছে দ্রুত নেবেন আমি বলবো ভাই তারাই পেয়ে যাবেন, যেহেতু এখানে স্টকটা লিমিটেড। দেখেন এখানে যেগুলো আছে আসলে তারপরও বলা যায় না কতক্ষণ থাকে, যতক্ষণ থাকে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো দ্রুত যারা নিতে পারবেন আমি বলবো হ্যাঁ ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করেন। ইমো হোয়াটসঅ্যাপ ভাই দ্রুত হচ্ছে ভাই চেষ্টা করবেন আপনারা একটু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, কারণ এগুলো দেখা যায় ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া যদি আপনারা দেখে মানে স্ক্রিনশট দিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে কটা দেখাচ্ছি এগুলোই আপনারা স্ক্রিনশট পাঠাবেন, বাট এর বাইরে আরো কতগুলো ডিজাইন আর কালার যে রয়ে গেল এগুলো কিন্তু আপনারা দেখতেও পাচ্ছেন না আর পাঠাতেও পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই যদি সম্ভব হয় ইমো এবং হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করুন, যে কালারগুলো আছে আপনি দেখে নেন, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা নেন, কোনো সমস্যা নাই, বাট একটু দেখে নেওয়ার চেষ্টা করেন ভাই। আর যদি স্ক্রিনশট দেওয়ার পরে যেগুলো থাকে তাহলে তো ভাই অবশ্য দিতেই পারবো, এটা নিয়ে তার কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা কালার ডিজাইনই দেখেন আসলে খুললে বোঝা যায়, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কি পরিমাণে যে গর্জিয়াস, আসলে সামনাসামনি যা দেখতেছেন আপনি হাতে পেলে বুঝতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন। শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। ঢাকার বাইরে হলে অবশ্যই শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা কালার আর ডিজাইন সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যখন প্রোডাক্ট হাতে নেবেন, হাতে পাবেন, তখন আপনার বিশ্বাস হবে না যে আসলে এই প্রোডাক্ট এই প্রাইসে কি আমি পাইছি হাতে, একটা স্বপ্নের মতো মনে হবে। বাট আমরা যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে দ্রুত আপনাকে নিয়ে নিতে হবে। আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা নিচ্ছি, তো সেক্ষেত্রে আপনার আমি মনে করি অর্ডার করতে কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে ভাই প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনি যখন হাতে পাবেন দেখে চেক করে নেবেন, যদি মালের কোয়ালিটি ঠিক না থাকে বা যেটা দেখাচ্ছি এটা না দিয়ে অন্য কোনোটা দিয়ে আপনি রিটার্ন করে দিবেন। আসলে বিজনেস হচ্ছে একদিনের জন্য না, যারা একদিন বিজনেস করে তারা হচ্ছে মানুষ ঠকায়, বাট আমরা সব সময় যারা হচ্ছে ধার্মিক বা হচ্ছে আপনার জাতে ব্যবসায়ী তারা কিন্তু কখনো এরকম বিজনেস করে না যেটা নিয়ে কাস্টমার খুশি থাকে না। বাট আমরা যেটা দিব ইনশাল্লাহ আপনি চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে আপনি চেক করে নেবেন, প্রোডাক্ট যদি ঠিক থাকে আপনি নেবেন, না তো রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। বাট আমরা একবার যখন এই প্রোডাক্টগুলো আপনাকে দিব, আপনি একবার যখন হাতে পাবেন তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একটা ওড়না দেখেন, এটা হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে একটা ওড়না দেখেন ভাই, আসলে কি সুন্দর কাজ, কোয়ালিটি, জামা ওড়না সব মিলিয়ে। আসলে এগুলো কিন্তু 1500 2000-এর নিচে আপনি যে কোনো জায়গায় যান, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে, যে কোনো শোরুমে যান, 1500 2000 টাকার নিচে এই ড্রেসগুলো পাবেন না। একমাত্র kazi Bazar আপনাদেরকে দিবে মাত্র কত আজকে? মাত্র হচ্ছে 1000 টাকায়। আসলে চিন্তা ভাবনার বাইরে, এগুলো হোলসেল করছি আমরা একসময় 1250 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, ওড়নাটা দেখেন খুবই চমৎকার কন্ট্রাস্ট, এই যে নিচের কাজের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা, গলার সাথে নিচের কাজের সাথে কন্ট্রাস্ট করা। আর এই প্রাইজে এই প্রোডাক্টগুলো একদম হচ্ছে অবিশ্বাস্য একটা অফারে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সামনে যেহেতু ঈদ আসতেছে, সবারই হচ্ছে মানে একটা ড্রেসের, একটা ভালো পার্টি ড্রেসের প্রয়োজন হবে, অনেকে গিফট করবেন, আমি বলবো হ্যাঁ ভাই, আর মিস করার কোনো হচ্ছে ওয়ে নাই, আপনারা হচ্ছে দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কালার ডিজাইন, এই যে দেখেন এই ডিজাইনটা, এই প্রোডাক্টটা আমরা 1250 টাকা পাইকারি সেল করছি, আর এই প্রোডাক্টটা আজকে 1000 টাকা হচ্ছে খুচরা। আর এটা কিন্তু হচ্ছে একটা অফারের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। আসলে আমরা কখন কোন ধামাকা দিব এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। তো এরকম ধামাকা পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের পেজের সাথে থাকতে হবে, পেজে ফলো দিয়ে রাখতে হবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আপনারা কিন্তু আমাদের এই ধামাকা ধামাকা কালেকশনগুলো পাবেন। এই যে অর্গানজার একটা কালেকশন, একটা 2200 টাকা ভাই বর্তমান মার্কেট প্রাইস, আমরা দিব আপনাদেরকে কত? মাত্র 1000 টাকায়। দেখেন মাত্র 1000 টাকায়। তো আমরা হচ্ছে আজকে এই পর্যন্তই শেষ করতেছি। ড্রেস আরও অনেক আছে, খুললে আরও অনেক সময় নিয়ে খোলা যাবে, বাট আজকে এগুলোই দেখাচ্ছি, আপনারা ভিডিও কলে ভাই দেখে নেবেন, আরও অনেক কালার ডিজাইন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।